আসসালামু আলাইকুম। Helena Rahman চলে এলাম কবিতা শোনাতে। আজ শুক্রবার, ছুটির দিন, তো একটা কবিতা তো শোনানো যেতেই পারে। চলুন, আজকের কবিতার শিরোনাম তুমি এবং তুমি, কবিতাটি শোনা যাক। প্রতিদিনের পথ চলায় যারে খুঁজে ফেরে মন সঙ্গোপনে, সে হলে তুমি, শুধু তুমি। ক্ষণে ক্ষণে যার কথা মনে করে কেঁদে ওঠে মন নামক সত্তা একা একা সকলের নেপথ্যে, সেও হলে তুমি এবং তুমি। যার অনুভবে উপলব্ধিতে বারবার কল্পনায় দেখতে প্রচেষ্টা রাখি, যারে অনুভবে উপলব্ধিতে বারবার কল্পনায় দেখতে প্রচেষ্টা রাখি, সেও তুমি এবং তুমি। এত এত ভালোবাসা জমেছে যার সত্তার প্রতি, মুগ্ধতা আর চরম অনুরাগী মন হয়ে রয় অনুক্ষণ যার জন্য, সে যেন তুমি, ওগো তুমি। কত যে ভালোবাসায় মনের হচ্ছে প্রবাহিত শুধু তোমারই জন্য অনবরত। সে মনের মানুষ একমাত্র চাওয়ার জন কেবল তুমি। আমি জানি না আজও তুমি আমায় রেখেছ কিনা মনে, কিংবা ভালোবাসো কিনা অতীতের মতো করে, নাকি গিয়েছ ভুলে কে ছিল তোমার প্রেম পিয়াসিনী অতীত দিনে। তীক্ষ্ণ তীব্রতা লয়ে কে চাইতো তোমায় বারে বারে। কবিতার নাম ছিল তুমি এবং তুমি। তাহলে আজ এ পর্যন্তই। মূলত আমাদের প্রত্যেকের জীবনেই নেপথ্যে একজন তুমি থেকে যায়। হয়তো সে তুমির খোঁজ আপন মন ছাড়া অন্য কেউ কখনো পায়, পায় না, আবার কখনো কখনো কেউ। তবুও তুমিটা মিথ্যে হয়ে যায় না। আমাদের প্রত্যেকের তুমিকে মনের মাঝে আমরা যার যার করে যত্নে রাখব, এমন শুভকামনা ব্যক্ত করে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজ এখানেই শেষ করছি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।